সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। গ্রামে 100 বিঘা জমি থাকার চেয়ে শহরে এক কামরা ভাড়া বাড়িতে থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায় আসলে? এখানকার বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল কেন বড়? মেয়ে অনার্সে পড়লেও বিয়ে কেন হয় না? বয়স 25 পেরিয়ে যাওয়ার পরও চাকরি কেন হয় না? আপনার ব্যাচমেট বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে আর আপনি এখনও কেন পড়াশোনা করছেন? এসব বিষয় নিয়ে তাদের টেনশন। মাঝে মাঝেই দেখবেন আপনার পরিবার যেসব বিষয়গুলো নিয়ে চিন্তিত নয়, অন্যান্য মানুষজন বেশি চিন্তিত। গ্রামের টক্সিটির সবচেয়ে বড় পাঠ হচ্ছে ঝগড়া। গ্রামে এমন কোনো বাড়ি নেই যে জমি জায়গা নিয়ে ঝগড়া বিবাদ নেই। 1 ইঞ্চি জমির জন্য মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, মামলা মকদ্দমা চলতেই থাকে। কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় অজায়গায় বদনাম রটানো। তারা এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের গুরুত্বও বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ, সেনাবাহিনী, শিক্ষক। তারা একজন নার্সিংয়ে পড়া স্টুডেন্টকে যেভাবে ডাক্তার ভাবে, সরকারি মেডিকেলে এমবিবিএস পড়া স্টুডেন্টকে একই রকমই ভাবে। তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি সরকারি চাকরি করেন না বেসরকারি। আপনি যদি সরকারি প্রাইমারি স্কুলে পিয়নও হন, আপনার সাথে তারা মেয়ের বিয়ে দেবে, কিন্তু আপনি যদি বেসরকারি কোনো উচ্চ পদে চাকরি করেন, তারা আমতা আমতা করবেই। গ্রামের টক্সিটির সবচেয়ে বড় পাঠ হচ্ছে, যেটা বিরক্তিকর, গ্রামের চায়ের দোকানগুলো। এখানে প্রতিটা চায়ের কাপে চায়ের চুমুক ওঠে গলা দিয়ে। এখানে কার বউ প্রেগনেন্ট, প্রেগনেন্ট থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা সব বিষয়েরই গবেষণা চলে, যার বেশিরভাগই আজব, আজগুবি, কোনোটাই সত্যি নয়। এত কিছুর পরেও এখানে বেশিরভাগ মানুষ বলবো না, কিছু মানুষ আপনাকে বোঝে, বোঝার চেষ্টা করে। তারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহী নন। তাদের কাছে উচ্চশিক্ষা মানে কোনো কাজ পেয়ে বিদেশে চলে যাওয়া বা পড়াশোনা ছেড়ে কোনো কাজে যুক্ত হওয়াটা বেটার অপশান নয়। তারা আজীবন সম্মান প্রাপ্য, তাদের স্যালুট। গ্রামের পলিমাটি মেখে একজন খাঁটি গ্রাম্য মানুষ হয়েও এই কথাগুলো বলার কারণ হচ্ছে তিক্ততা।